আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের উপর রহমত এবং শান্তি বর্ষিত হোক। আমি আজকে আপনাদের সামনে যে টপিকস নিয়ে উপস্থিত হয়েছি, এই টপিকসটি বা এই বিদ্যাটি পৃথিবীর বা এশিয়া মহাদেশ অর্থাৎ পৃথিবীর কোনো দরবেশ, পীর, পয়গাম্বর এবং অলি আউলিয়াদের কাছে নেই ইনশাআল্লাহ। এই নকশাটি উসিলায় আপনার পৃথিবীর যাবতীয় কাজ করা যাবে, যাবতীয় সমস্যা সমাধান করা যাবে। এই নকশার নিচে যে সমস্যাটা আপনার সংঘটিত হয়েছে বা হতে যাচ্ছে, এই নকশার নিচে ওই সমস্যার কথা লিখলে নকশায় নিয়োজিত সাতজন ফেরেশতা আপনার সেই কাজ করার জন্য চালান হয়ে যাবে এবং দ্রুত সেই কাজ করে দিবেন। তবে এই নকশাটির নিচে যত প্রকার সমস্যা, জেলখানায় আপনি গেছেন, জেল থেকে মুক্তি পাওয়ার জন্য যাবতীয় পৃথিবীর যত সংগঠিত হয়েছে সমস্যা আপনার জীবনে, সকল সমস্যার সমাধান এই নকশার নিচে লিখলে আপনি সমাধান পেয়ে যাবেন। এই নকশার নিচে যত প্রকার সমস্যা, এই নকশাটার মধ্যে মহান আল্লাহ তাআলা সাতজন ফেরেশতা নিযুক্ত করে দিয়েছেন। এই নকশাটি ছিল দাউদ আলাইহিস সালামের কাছে, তারপরে দাউদ আলাইহিস সালামের কাছ থেকে হযরত সুলাইমান আলাইহিস সালামের কাছে এসেছিল। তিনি পৃথিবীর সকল জীব, জানোয়ার, পশু পাখির ভাষা বুঝতেন এবং তাদের বিভিন্ন কাজেও ব্যবহার করতেন। সে এই নকশাটির মাধ্যমে যাবতীয় হালাল কাজ সম্পাদন করা সম্ভব। এই নকশাটি পৃথিবীর কারো কাছে নেই, একমাত্র আমি এটা ইলহামের মাধ্যমে পেয়েছি। আল্লাহ পাক এই সুলাইমান আলাইহিস সালামের যে অপার শক্তি দান করেছেন, অলৌকিক শক্তি, তার মূল কারণ হলো এই নকশা। এই নকশাটি যার কাছে থাকবে সে যাবতীয় বিপদ হইতে রক্ষা পাবে, যাবতীয় বালা মুসিবত হইতে সে রক্ষা পাবে। এই নকশার আপনার জীবনে ঘটে যাওয়া বা ঘটেনি বা সমস্যায় পড়েছেন, এই সমস্যার এই নকশার নিচে উল্লেখ করে যদি আপনি ধারণ করতে পারেন অথবা নিয়ম রয়েছে এই নিয়ম অনুযায়ী চলতে পারেন, তাহলে আপনার তিন দিন, পাঁচ দিন, সাত দিন অথবা একুশ দিন, সর্বশেষ একুশ দিনের মধ্যে আপনার সেই সমস্যা সমাধান হবে ইনশাআল্লাহ। এই নকশার নিচে বা নকশায় নিয়োজিত সাতজন ফেরেশতা রয়েছে। এই ফেরেশতা আপনার ওই কাজ করতে সমর্থন করবেন ইনশাআল্লাহ। এই নকশাটি যদি আপনারা পেতে চান, কারো যদি প্রয়োজন মনে করেন বা এই নকশাটির প্রয়োজন হয়েছে, প্রয়োজন পড়েছে, তাহলে আমি এই ভিডিওর নিচে ডিসক্রিপশনে আমার জয়েনিং লিঙ্ক দিয়ে দেব, হোয়াটসঅ্যাপের লিঙ্ক, সেখানে জয়েন হয়ে হাদিয়া নিশ্চিত করে এই নকশাটি নিতে পারবেন ইনশাআল্লাহ। মানুষের উপকারে যাতে আসে এই নকশার মাধ্যমে, এই জন্য আমি এটা আল্লাহর নির্দেশে প্রচার করিলাম। এর হাদিয়া মূল্য বাইশশো বাইশ টাকা। এই নকশাটি যদি পেতে চান, এর ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি হোয়াটসঅ্যাপের লিঙ্ক দিয়ে দেব, সেখানে ক্লিক করে টাকা বিকাশে অথবা রকেটের মাধ্যমে পাঠিয়ে দিলে আমি এই নকশাটি আপনাদের সম্পাদন করে দেব দেব ইনশাল্লাহ। আপনারা এই নকশার মাধ্যমে পৃথিবীর যাবতীয় কাজ করতে পারবেন। সেটা হালাল উদ্দেশ্যে করতে হবে এবং কাজটি হালাল হতে হবে, ইসলাম পরিপূর্ণ হতে হবে। ইসলাম বিরোধী কোনো কাজ এই নকশার মাধ্যমে করা যাবে না ইনশাল্লাহ। আপনারা ভালো থাকবেন। আশা করি আপনারা যদি এই নকশার প্রয়োজন মনে করেন তাহলে হোয়াটসঅ্যাপের লিঙ্কে জয়েন হয়ে যাবেন এবং এই জয়েন্ট হওয়ার পরে আপনারা এই নকশাটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।